নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে নতুন ধরনের জলখাবার নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি এর মধ্যে কী কী দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নতুন সাথে একটা রেসিপি করব, তার জন্য প্রথমে কী নিয়েছি, ফুলকপি পাঁচ ছটা কোয়া নিয়েছি, গ্রেট করে নিয়েছি, তিনটে হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা আলু বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে পুরটা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। বেশি তেল লাগবে না, দু চামচ দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে কালো জিরে দিয়ে দেবো, সামান্য কালো জিরে দিলাম। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ফুলকপি কিন্তু গ্রেট করার আগে কিন্তু কপিটা ধুয়ে নেবেন, তারপর গ্রেট করবেন। ফুলকপিটা হালকা একটু ভাজা করে নিয়েছি। এর মধ্যে আবার কিছু জিনিস অ্যাড করব। লবণ আন্দাজ বুঝে, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, অল্প করে দিলাম। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন, কম বেশি করে দিতে পারেন। এতে অ্যাড করবো ম্যাগির মশলা, আপনারা কিন্তু চাট মশলাও দিতে পারেন, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। আর একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। এবার বয়েল করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা গ্রেট করে দিয়ে দেবো। বন্ধুদের বলবো কিন্তু এই ফুলকপি দিয়ে এই রেসিপিটা কিন্তু একবার বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দের একটা খাবার, কিন্তু খুব ভালো লাগবে খেতে। প্রথম থেকে শেষ অবধি দেখুন আমি কীভাবে করছি, আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আলুর সাথে ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে কিন্তু আপনারা অন্য সবজিও কিন্তু অ্যাড করতে পারেন, যেমন গাজর, লাল বিট, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। আমি ফুলকপি আর আলু দিয়েই করবো রেসিপিটা। এবার গ্যাসের জলটা একটু হাইতে করে দেবো।
সামান্য একটু চিনি দিয়ে দেবো। সামান্য চিনি দিলাম, কিন্তু ফুলকপি দিয়ে একটু পানসা পানসা লাগবে বলে সামান্য চিনি দিলাম। আপনারা কিন্তু এটা অ্যাভয়েডও করতে পারেন না পছন্দ হলে। আবার একটু নাড়িয়ে নিলাম। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা অফ করে দেবো। পুরটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেবো পুরটা। ওদিকে পুরটা ঠান্ডা হতে হতে ময়দাটা মেখে নেবো। ময়দা নিচ্ছি আড়াইশো গ্রাম, আপনারা কিন্তু ময়দাটা কম বেশি করে নিতে পারেন। ময়দার মধ্যে অ্যাড করব সামান্য লবণ, সাদা তেল দু চামচ। ময়দার মধ্যে লবণ তেলটা ভালো করে মিশিয়ে নেব। লবণ তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেবো, দিয়ে মেখে নেব। একটা ডো মতো করে নেব। আর ডো মতো করে নিয়েছি, দেখুন খুব শক্ত না খুব নরম না, কিন্তু একটু গায়ে সাদা তেল মাখিয়ে রাখবো। একটা বড় বাটি নিয়েছি, তিন চামচ ময়দা দিয়ে দেবো। একটা ব্যাটার তৈরি করে নেবো আগে। স্বাদ বুঝে লবণ, তিন চামচ ময়দা দিয়েছি আর দু চামচ চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। জল দিয়ে একটা ব্যাটার করে নেবো পাতলা। ব্যাটারটা এইভাবে করতে হবে কোনো দানা না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আবার জল দিয়ে একটু পাতলা করে নেব। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখুন একদম পাতলা। এর মধ্যে আবার কিছু জিনিস অ্যাড করব। চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাদা তিল এক চামচ। তিলটা আপনাদের না থাকলে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা হবে না। মিশানো হয়ে গেছে, এটা আবার সরিয়ে রাখবো। ময়দাটা আরেকটু মেখে নেব। এবার লেচি কেটে নেব। আমরা যেমন লুচি করি সেই মাপেই কিন্তু কাটছি আমি।
ময়দা কিন্তু মাখবেন একটু শক্ত করে। লেচিগুলো কেটে গোল করে নিয়েছি, এবার বেলে নেব। বেলাম চাকিতে তেল মাখিয়ে নিয়েছি ভালো করে, সাদা তেল। একটা লেচি নিয়েছি, এবার বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে, দেখুন লুচির মতো কিন্তু পাতলা করলে হবে না। ওইদিকে আলু আর ফুলকপির পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার খানিকটা ফুল নেব, লুচির মধ্যে দিয়ে দেবো, একটু পাতিয়ে দেব, ভালো করে পাতিয়ে দিলাম। একদিকটা আমি ধরবো, খুব চেপে দিতে হবে না, মুখটা কিন্তু ফাঁকা থাকবে। এইভাবে সবগুলো করে নেব। লেচির মধ্যে পুরগুলো ভরে নিয়েছি, এবার এগুলো তেলে ভাজা করে নেব। ওই যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল। তেলটা হালকা গরমও হয়ে গেছে, ব্যাটারটা একটু নাড়িয়ে নেব। আবার একটা করে লুচি নেব, ব্যাটারের মধ্যে চুবাবো, এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর একটা লুচি নিলাম, ব্যাটারের মধ্যে এরকম চুবাবো, ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি, এবার তেলে দিয়ে দেবো। এবার উল্টিয়ে দেবো। যখন তেলে ছাড়বেন তখন গ্যাসের একদম লোতে করে দেবেন, তারপর একটু মিডিয়াম করে দেবেন। এগুলো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি, লাল লাল করে তুলে নেবো। বাকিগুলো আমি এইভাবে ভাজা করে নেব। সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। দেখুন গাটা কি মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, ভিতরটা দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। নতুন স্বাদের জলখাবারটা আমার রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।